কারুন অনেক সম্পদের মালিক ছিল। কিতাবের মধ্যে এসেছে তৎকালীন সত্তরটি উট কারুনের সম্পদের ভান্ডারের চাবি বহন করার জন্য সত্তরটি উট লাগত। আল্লাহ আকবার। বাংলাদেশ নয়, বাংলাদেশ নয়, সারা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ ধনী বিল গেটস ছিল, ঠিক কিনা? এখন কে? হ্যাঁ হ্যাঁ, ইলন মাস্ক। যাই হোক, তৎকালীন সারা বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ ধনী ছিল কারুন। তো কারুন যেহেতু সম্পদশালী ছিল, কারুনের সম্পদকে পূত পবিত্র করার জন্য তার কাছে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর খলিল মুসা আলাইহিস সালাম দাওয়াত দিলেন, কারুন, আল্লাহ তোমাকে অনেক সম্পদ দিয়েছে, অতএব তুমি প্রতি একশোটি স্বর্ণ মুদ্রায় একটি স্বর্ণ মুদ্রা আল্লাহর রাস্তায় তুমি যাকাত দাও। আমার কথা বুঝতেছেন? আমরা কথা বুঝতেছেন? কারুনকে কে বলছেন? মুসা। কার নির্দেশে? যাকাত দেওয়া কার নির্দেশ? সবাই বলেন। মুসা কারুনকে বললেন, প্রতি একশোটি স্বর্ণ মুদ্রায় একটি স্বর্ণ মুদ্রা তুমি আল্লাহর রাস্তায় যাকাত দাও, কি হবে? তখন তোমার সমস্ত সম্পদ আল্লাহ পবিত্র করে নেবে। যার আছে তার আরো প্রয়োজন, যার আর আছে তার আরো প্রয়োজন। লোভ লোভ, অতি লোভে তাঁতি নষ্ট, যার কারণে ঈমান নষ্ট, ঠিক কিনা? কারণ মুসা আলাইহিস সালাম যখন তাকে যাকাতের দাওয়াত দিল, কারুন ভুল বুঝল। সে বলল, মুসা আমারে আমার সম্পদ কমাই ফেলার জন্য একটি কৌশল করতেছে। সে কি করলো? কারুনের বাহিনী, তার মজলিসে শুরার সদস্য, তার মন্ত্রী পরিষদের সদস্য যারা রয়েছে তাদের সাথে পরামর্শ করল। মুসা যেহেতু আমার কাছে জাকাত দাবি করতেছে, সে যেন জাকাত দাবি করতে না পারে, আমরা একটা কৌশল করব। কৌশলটা কি? একটা দুশ্চিত্রা মহিলা, জেনাকারী মহিলা, আমরা তাকে ভাড়া করব। উপস্থিত মজলিসের মধ্যে ওই দুশ্চরিত্রা মহিলা দিয়ে আমরা বলবো, মুসার বিরুদ্ধে ওই মহিলাকে বলাবো সে দুশ্চরিত্র মহিলার সাথে মুসা জেনা করেছে। এত আসতে একজন নবীর বিরুদ্ধে তহমত দিচ্ছে, ইমানদাররা বলেন নাউজুবিল্লাহ। তাহলে তহমত নবীদের বিরুদ্ধে ছিল, আমাদের বিরুদ্ধে আসে না, এটার জন্য কোনো ফেরাসানি নেই। তহমত আসবে, মিথ্যা অপবাদ আসবে, ইমানদারদের জন্য আসে, এটা পরীক্ষা। আমার নবীকে পাগল বলে নাই, জাদুকর বলে নাই। মুসা আলাইহিস সালাম উপস্থিত মজলিসের মধ্যে সবাইকে ডাক দিয়ে বললেন, হে কারুনের সদস্যরা, আমার উম্মতের নরনারীরা যারা ধনসম্পদশালী, তোমরা সবাই আল্লাহর রাস্তায় যাকাত দাও। তখন উপস্থিত এক মহিলা, দুশ্চরিত্র মহিলা, কারুনের টাকা খাইয়া, কারুনের সম্পদের লোভে উপস্থিত ভরা মজলিসের মধ্যে সবাইকে বলতেছে, তোমাদেরকে যে মুসা যাকাত দেওয়ার জন্য দাওয়াত দিচ্ছে, সে মুসা আমার সাথে জেনা করেছে। মুসা আলাইহিস সালাম জলিল কদর নবী ছিল, তার রাগ কি ছিল? বেশি ছিল। আঙ্গুলের ইশারা করলেন, ওই মহিলার দিকে আঙ্গুলের ইশারা করে রাগ প্রদর্শন করে, এই মহিলা তুই কি বললি, তুই কি বললি? হুজুর আমি বলি নাই, আমাকে বলাইছে। সুবহানাল্লাহ বলবেন না? এক চোখের পলকের দৃষ্টিতে নবুয়তের পাওয়ারে তার মিথ্যা সবার সামনে ওপেন হয়ে গেল। আল্লাহু আকবার। জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য সমাগত, মিথ্যা পরাজিত। যুগে যুগে যারা আল্লাহ ওয়ালাদেরকে তহমত দিয়েছে, মিথ্যা অপবাদ দিয়েছে, দুনিয়া লাঞ্ছিত হয়েছে, আখিরাতে বঞ্চিত হয়েছে। সম্মানিত হাজিরিন, সাথে সাথে সে মুসা আল্লাহকে কল দিলেন, আল্লাহ বড় মজলিসের মধ্যে তোমার খলিল মুসাকে কারুন মিথ্যা অপবাদ দিয়েছে, আল্লাহ আল্লাহ এই বিচার আপনি এখনই করেন। সাথে সাথে আমার আল্লাহর গজব নেমে আসলো।
মাটি কারুনকে গিলে ফেলল। কারুনের সমস্ত সম্পদ কারুনের মাথার উপর পতিত হয়ে মাটি কারুনকে গিলে গেল, কারুনের সম্পদ মুহূর্তে গিলে গিলে। কারুনকে গিলল, কারুনের সমস্ত সম্পদ গিলে উপস্থিত মজলিসের মধ্যে শেষ করে দিল। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। উপস্থিত বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধনী কারুন শেষ হয়ে গেল যাকাত অস্বীকার করার কারণে। কি কারণে? কি কারণে? কি কারণে? আমার ভাইগণ, যারা আল্লাহর হাবিবের উম্মত, আল্লাহর হাবিবের উম্মত, আল্লাহর হাবিবের উপর কোরআনুল কারীমে আল্লাহ পাক পবিত্র কোরআনে বত্রিশ বার যাকাতের কথা বলেছে। কয়বার? কয়বার? তন্মধ্যে আঠাশ বার নামাজের সাথে যাকাতের কথা বলেছে। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। সুবহানাল্লাহ। নামাজের পরেই কিসের কথা? কিসের কথা? আজকে মাহে রমজান আমাদের থেকে বিদায় নিয়ে যাচ্ছে। আমাদের সুবর্ণ সুযোগ, একে সত্য আমরা যারা মুসলিম সমাজ, আমরা বছরে হিসাব করে থাকি মাহে রমজানে জাকাত দেওয়ার জন্য, ঠিক কি না? আমাদের যাদের উপর জাকাত ফরজ হয়েছে, জাকাত এটা গরিবের প্রতি দয়া নয়, এটা গরিবের হক। আপনার সম্পদের মধ্যে গরিবের হক। কোরআনুল কারীমে আটটি খাতে জাকাতের কথা এসেছে। এই আটটি খাত খুঁজে খুঁজে আমাদের যাদের উপর জাকাত ফরজ হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর রাস্তায় জাকাত দেওয়ার জন্য কবুল করুক, বলি আমিন। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।